প্রয়াত বর্ষীয়ান সিপিআইএম নেতা তথা রাজ্যসভার প্রাক্তন সাংসদ নেপালদেব ভট্টাচার্য সোমবার মধ্যরাতে বাইপাসের ধারে এক বেসরকারি হাসপাতালে তার মৃত্যু হয়েছে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল চুয়াত্তর বছর। বেশ কয়েকদিন ধরেই তিনি ওই হাসপাতালে চিকিৎসাধীন। ছাত্রাবস্থা থেকে বামপন্থী রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন নেপালদেব ভট্টাচার্য। এসএফআইয়ের প্রাক্তন সর্বভারতীয় সাধারণ সম্পাদক ছিলেন নেপালদেব। রাজ্যসভার প্রাক্তন সাংসদ ছাড়াও তিনি সিপিএমের রাজ্য কমিটির প্রাক্তন সদস্য ছিলেন। বর্তমানে তিনি ছিলেন সিটুর উত্তর চব্বিশ পরগনা জেলার সভাপতি। ভাটপাড়ার বাসিন্দা নেপালদেব ভট্টাচার্যকে দলবিরোধী কার্যকলাপের অভিযোগে নয়ের দশকে দল থেকে বহিষ্কার করা হয়েছিল। যদিও ছ বছর বাদে ফের দলেই তাকে ফিরিয়ে নেওয়া হয়েছিল। নেপালদেবের প্রয়াণে জেলার রাজনৈতিক mohole শোকের ছায়া নেমে এসেছে। মঙ্গলবার সকাল দশটায় নেপালদেব ভট্টাচার্যের মরদেহ হাসপাতাল থেকে প্রথমে সিটুর রাজ্য দপ্তর শ্রমিক ভবনে আনা হয়। সেখানে তাকে শ্রদ্ধা জানানো হয়। এসএফআই রাজ্য দপ্তর দীনেশ মজুমদার ভবনে পরবর্তীতে নিয়ে আসা হয়। তারপর দত্তবাগান মিল্ক কলোনির বেলগাছিয়া ভিলা তার বাসভবনে নিয়ে যাওয়া হয় মরদেহ। সেখান থেকে লেকটাউন বইমেলা অফিস হয়ে দুপুরে বারাসাতে সিপিএমের উত্তর চব্বিশ পরগনা জেলা কার্যালয় জেলা দপ্তরে তাকে শেষ শ্রদ্ধা জানানোর পর তার মরদেহ সিটু উত্তর চব্বিশ পরগনা জেলা দপ্তর, তারপর ব্যারাকপুরে আনা হয়। বিকেলে নেপালদেবের মরদেহ আনা হয় তার আদি বাসভবন ও প্রথম রাজনৈতিক কর্মক্ষেত্র ভাটপাড়ায়। সেখানে দলীয় কর্মীরা তাকে শেষ শ্রদ্ধা জানান। তারপর ভাটপাড়ার মুক্তারপুর শ্মশানঘাটে তাঁর শেষকৃত্য সম্পন্ন হয়। রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, সানভি নিউজ বাংলা, মানুষের সাথে মানুষের পাশে।
আমাদের দলের এবং আমাদের শিল্পাঞ্চলের শ্রমিক আন্দোলনের অপূরণীয় ক্ষতি হলো কমরেড নেপালদেব ভট্টাচার্য চলে যাওয়াতে। শ্রমজীবী মানুষ তার বন্ধু হারালো, গরিব মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ তার একজন বন্ধুকে হারালো হচ্ছে নেপালদার অকাল প্রয়াণে।
ছাত্র যুবর কাণ্ডারি ছিলেন তিনি।
ছাত্র যুব আন্দোলনের কাণ্ডারি ছিলেন, শ্রমিক আন্দোলনের স্বাভাবিক নেতৃত্ব ছিলেন, শ্রমিকরা তাকে আপনজন ভাবত।
আজকের দিনটা কিভাবে কখন শুনতে পারলেন এই ঘটনাটা?
রাত্রির একটা পঁচিশে
গতকাল। তারপরে পরিস্থিতিটা
পরিস্থিতি, তারপর আমরা গেলাম। দেখুন, এসবে তো কারোর হাত নেই, চেষ্টা করা হয়েছিল তাকে বাঁচানোর জন্য, সব রকম উদ্যোগ নেওয়া হয়েছিল, তিনি চিকিৎসায় সাড়া দেননি।
আপনার সাথে একটা আলাদা সম্পর্ক।
অবশ্যই আমি মনে করি যে আমার অভিভাবককে আমি হারালাম। এই সময় দাঁড়িয়ে মাথার ওপর ছায়া ছিলেন, মাথার ওপর বটগাছটা হারিয়ে গেলে যেমন লাগে, সেই ছায়াটা আর হারিয়ে গেল। শুধু আমার না, অগণিত কমরেডের, অগণিত মানুষের।
Nepal, हाँ, कॉमरेड नेपाल देव भट्टाचार्य पूरा भारत में जनवादी छात्र।
फेडरेशन वो ऑर्गेनाइज करने के लिए बहुत ही बढ़िया योगदान दिया। वो जनरल सेक्रेटरी का तरफ से और मैं प्रेसिडेंट का तरफ से काम करते थे। हमारा साथ सीताराम येचुरी, सैफुद्दीन चौधरी, सोहेल हाशमी, अदर दूसरा साथी भी था। उसी समय इमरजेंसी के बाद हमारा एस एफ आई को, छात्र फेडरेशन को बहुत बढ़िया एडवांसमेंट हुआ। इसमें कॉमरेड नेपाल देव भट्टाचार्य का संगठनात्मक दृष्टि बहुत बढ़िया कंट्रीब्यूशन दिया। इनका आ, वो दर्शन हो गया। ये बहुत वामपंथी मोर्चा को, सी पी I am को, सी I T को बहुत बढ़िया नष्ट है। हम सब इनका जो स्वप्न पूरा करने के लिए संघर्ष करेगा और आगे जाएगा।